আয়তঘন, আমি এই ভিডিওতে আয়তঘন সম্পর্কে আলোচনা করব। প্রথমে সংজ্ঞা দিয়ে স্টার্ট করছি। যে ঘনবস্তুর প্রতিটি তল আয়তকার, বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য প্রস্থ সমান এবং সন্নিহিত তলগুলি পরস্পরের উপর লম্ব, তাকে সমকোণী চৌপাল বা আয়তঘন বলে। আমি চিত্রকে বুঝিয়ে দিচ্ছি। সমকোণী চৌপাল এরকমই দেখতে হয় বা আয়তঘন এরকমই দেখতে হয়। আঁকাটা আমার একটু খারাপ হয়েছে, দাঁড়াও। আয়তঘনের এই চিত্রটা আমি আঁকলাম, এবার এই চিত্র অনুযায়ী আমি বোঝাচ্ছি। সেটা হচ্ছে যে ঘনবস্তুর প্রতিটি তল আয়তকার, এর প্রতিটি তল আয়তকার, এই তলটা আয়তকার, পিছনের তলটা আয়তকার, পাশের তলটা আয়তকার, এই পাশের তলটা আয়তকার, উপরেরটা আয়তকার, নিচেরটা আয়তকার। তো প্রতিটি তল আয়তকার এবং বিপরীত তলগুলির দৈর্ঘ্য প্রস্থ সমান অবশ্যই, কারণ এই তলটা এই তলটা পরস্পর বিপরীত রয়েছে, এদের দুজনের রয়েছে দৈর্ঘ্য প্রস্থ সমান এবং সন্নিহিত তলগুলি পরস্পরের লম্ব, অর্থাৎ পরস্পর পাশাপাশি তলগুলি একে অপরের উপর লম্ব, তাকে বলা আয়তঘন। এটা আয়তঘনের চিত্র বোঝা গেল। এবার আমরা দেখব আয়তঘনের হচ্ছে তল সংখ্যা, মোট তল সংখ্যা কত? মোট তল সংখ্যা, মোট তল সংখ্যা হচ্ছে 6টি। কেন 6টি? কারণ এই তল, এই একটা তো আমি চিত্র আমি মার্কিং করে বুঝিয়ে দিচ্ছি। A B C D E F G H। এবার আমি এই মানে কি বলবো, এই আয়তঘনটা আমি মার্কিং করেছি A B C D E F G H দিয়ে। এবার মোট তল সংখ্যা হচ্ছে 6টি। তল সংখ্যা কিভাবে হচ্ছে? একটা তল হচ্ছে EABH, একটা হচ্ছে FCDG, একটা হচ্ছে EACF, একটা হচ্ছে HBDG এবং হচ্ছে EFGH একটা তল, ACDB একটা তল। এইভাবে 6টা তল হচ্ছে মোট, সেই জন্য মোট তল সংখ্যা 6টি। এবারে এর মাত্রা কত? এর মাত্রা কত? এর মাত্রা হচ্ছে 3। কেন 3? কারণ এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই রয়েছে। এবার আমি যদি বলি আয়তঘনের দৈর্ঘ্যটা কোনটা? দৈর্ঘ্য হচ্ছে এবি, দৈর্ঘ্য এবি। এবার প্রস্থ কোনটা? প্রস্থ বিডি এবং উচ্চতা কোনটা? বিএইচ। সেই জন্য এর মোট 3টে মাত্রা। এবার আয়তঘনের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা সেটা বলছি। আয়তঘনের ক্ষেত্রফল, এবার ক্ষেত্রফল মানে কি, ছটা তল মোট কত ক্ষেত্র উৎপন্ন করছে সেটা আমি বলবো, ঠিক আছে। এবার এক্ষেত্রে হচ্ছে এই তলটা, যে কোনো একটা তল ধরলাম FCDG। এবার এইটার ক্ষেত্রফল কি হচ্ছে, এইটার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণ উচ্চতা নিলেই হয়ে যাচ্ছে। আবার পিছনের তলটাও দৈর্ঘ্য গুণ উচ্চতা নিয়ে হয়ে যাচ্ছে। আবার এই তলটা আমি যদি নিই, মানে EACF এই তলটা নিই, তাহলে সেক্ষেত্রে হচ্ছে প্রস্থ গুণ উচ্চতা হচ্ছে। আবার আমি যদি উপরের তলটা নিই তাহলে হচ্ছে প্রস্থ গুণ মানে প্রস্থ বলছি উপরের তল যদি আমি নিই তাহলে সেক্ষেত্রে আমাদের হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে। তো এইভাবে হচ্ছে দুটো তলের ক্ষেত্রে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আবার আরো দুটো তলের ক্ষেত্রে হচ্ছে প্রস্থ গুণ দৈর্ঘ্য গুণ উচ্চতা, আবার আরো দুটো তলের ক্ষেত্রে প্রস্থ গুণ উচ্চতা। অতএব দুবার দুবার করে এদের গুণ করলে আমরা মোট ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। সেই জন্য মোট ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এইটা, 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ দৈর্ঘ্য গুণ উচ্চতা যোগ প্রস্থ গুণ উচ্চতা। আয়তঘনর এবার তিনটে সূত্র আমি বলছি। আয়তঘনের চার দেয়ালের ক্ষেত্রফল, চার দেয়ালের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করে? ভূমির পরিসীমা গুণ উচ্চতা। আর ভূমির পরিসীমা মানে কি, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ উচ্চতা। এটা হলো আয়তঘনের চার দেয়ালের ক্ষেত্রফল। এবার কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করে? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার করলেই কর্ণের দৈর্ঘ্য বেরিয়ে যায়। আয়তঘনের আয়তন কিভাবে হয়? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এবার এখান থেকে ঘনকের কতগুলো সূত্র দিচ্ছি আমি। ঘনক মানে কি সেটা বলছি, ঘনকের আগে চিত্রটা আঁকি তারপর বলছি। এটা হলো ঘনকের মোটামুটি একটা চিত্র একটা আঁকার চেষ্টা করলাম। অর্থাৎ এর হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। তাহলে ঘনক কাকে বলে? যে আয়তঘনের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান তাকে বলা হয় ঘনক। এবার এখান দিয়ে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারি, সেটাই বলছি। ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে বলছি। এর টোটাল কটা কটা মানে কি বলবো, কটা তল রয়েছে? টোটাল 6টা তল রয়েছে। এবার একটা তলের ক্ষেত্রফল কত হচ্ছে সেটা জানলে তাকে 6 দিয়ে গুণ করলেই আমরা পেয়ে যাবো। এবার একটা তলের আমি বাহু এ ধরছি, ঠিক আছে? বাহু যদি এ ধরি, ধরলাম এ এর দৈর্ঘ্য এ, মানে A B C D E F G H ধরলাম আমি এই এর দৈর্ঘ্য এ এবং হচ্ছে ধরলাম নয়, মানে এই এর দৈর্ঘ্য এ, এইচ এর দৈর্ঘ্য এ, সি ডির দৈর্ঘ্য এ, কারণ এটা ঘনক, প্রত্যেকটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। তো যদি এ হয় তাহলে একটা তলের ক্ষেত্রফল কত? একটা তলের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, আর ছটা তল রয়েছে, তো টোটাল মিলিয়ে 6 এ স্কোয়ার, সেই জন্য ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 6 এ স্কোয়ার। এবার ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত হবে সেটা বলছি। কর্ণ, ঘনকের কর্ণ কত হবে? আমরা জানি আয়তঘনের কর্ণ হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। এবার আমি যদি ঘনকের কর্ণ চাই তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা প্রত্যেকেই এ, তো রুট ওভার হচ্ছে A square plus A square plus A square সমান সমান হচ্ছে 3 এ স্কোয়ার। 3 এ স্কোয়ার হলে তার রুট করলে কত হয়? রুট থ্রি এ, তো এর দৈর্ঘ্য হচ্ছে রুট থ্রি এ। এবার হচ্ছে এর আয়তন কিভাবে নির্ণয় করব? আয়তন কিভাবে নির্ণয় করব? আয়তন মানে হচ্ছে আয়তঘনের আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে ঘনকের আয়তন কিভাবে হবে? ঘনকের আয়তন প্রত্যেকটাই এ, তাহলে এ কিউব, তাহলে আয়তঘনের আয়তন হচ্ছে এ কিউব। আজকের ভিডিওতে আমি থিওরি নিয়ে আলোচনা করলাম, পরের ভিডিওতে আমি এই আয়তঘনের অঙ্ক নিয়ে আলোচনা করব।